আসসালামু আলাইকুম। হাসাই গাড়ি বিল নওগাঁ দেখার জন্য আমরা সবাই একসঙ্গে রওনা হয়েছি। তো প্রতিমধ্যে আমরা কেশরহাটে বিরতি নিই দুপুরে খাওয়া দাওয়াটা করার জন্য। এবং এখানে খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার রওনা দেওয়ার জন্য রেডি হয়ে গেলাম হাসাইখাড়ি বিল। তো যাওয়ার পথে ফেরিঘাটে চায়ের বিরতি নিই। রাস্তা দিয়ে যাওয়ার পথে দৃশ্যগুলো অনেক সুন্দর লাগতেছিল, এজন্য মাঝে সাঝে আমরা সবাই দাঁড়াচ্ছিলাম এবং খুব মনোমুগ্ধকর কিছু দৃশ্য। ইতিমধ্যে আমরা চলে আসছি সেই কাঙ্ক্ষিত জায়গা হাসাইখালী বিল। আসলে প্রথমে আমরা একটু জায়গাটা রাউন্ড মেরে দেখতেছিলাম যে জায়গাটা কেমন। পরবর্তীতে আমরা এক জায়গাতে মোটরসাইকেল রাখবো। আমরা প্রথমত সবাই এক জায়গাতে মোটরসাইকেল গ্যারেজ করি এবং নৌকা ভাড়া করার জন্য যাই এবং নৌকা ভাড়া হয়ে গেছে যদিও, বাট নৌকা ভাড়া করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে ভাড়া অনেক বেশি চাই। আমরা নৌকাতে উঠে পড়লাম, সবাই খুব মজা করতেছিল, দেখতেই পাচ্ছেন। নৌকার ভিতরে আমরা যে যার মতো সময় কাটাচ্ছিলাম এবং দেখতে দেখতে সেই ভাইরাল গাছটির এখানে আমরা চলে আসছি। তো সেখানে সবাই ছবি উঠাচ্ছিল এবং জায়গাটা অনেক সুন্দর, যার কারণে সবাই ছবি উঠাচ্ছে। আসলে শুধু এই জায়গা না, এর আশেপাশের জায়গাগুলো অনেক সুন্দর।
দেখতে দেখতে আমাদের ঘোরা প্রায় শেষের দিকে, তার যার কারণে আমরা তীরে ফিরে যাচ্ছিলাম এবং জায়গাটা খুব সুন্দর এবং দিনটা খুব সুন্দর ছিল, বৃষ্টিও ছিল না, রোদ ছিল, তো খুব ভালো লাগতেছিল। তো বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর পারলে ঘুরলে ঘুরতে আসতে পারেন, জায়গাটা এতটাই সুন্দর যে দেখতে আসলে মনটা ভরে যাবে। এবং এখানে অনেক বাউল সঙ্গীতও হচ্ছিল, যার কারণে আমরা পাড়ে আসার পরে সেটা কিছুক্ষণ উপভোগ করি এবং তারপরে আমরা গন্তব্যে ফিরে আসার জন্য রেডি হই, গাড়ি গ্যারেজ থেকে নিই এবং আমরা ফিরে আসার জন্য রওনা দিয়ে দিই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন।